এ মৌ, মৌ, এই শোনো না, নিচে এসো, নিচে এসো।
কি? কেন? কি বলো না তুমি।
আরে নিচে এসো না, তুমি আসবে তো, দরকার আছে, এসো না, এসো এসো এসো।
কেন? কি দরকার? তুমি এসো।
আমি যাবো না, তুমি এসো।
আমি এখানে দাঁড়িয়ে আছি কেন? তুমি বলো না, ওখান থেকে বলো।
আরে তুমি এসো না, নিচে এলে তবে বলবো। একটা না, একটা ভালো কথা, ভালো কথা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কেন এখান থেকে বলা যাবে না? আমি এইখানে আছি, আমি একটু দেখছি এখানে। কি বলো না তুমি?
আরে তুমি আসবে নাকি?
দেখি তোমার কি কথা।
এসো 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 এসো।
পারবো তো? হ্যাঁ পারবো।
দেখো
দাঁড়াও, ধরো।
আমি ধরতে পারবো না, তুমি এসো এসো, তাড়াতাড়ি এসো, নাহলে ওই দিক দিয়ে ঘুরে এসো, ওই দিক দিয়ে ঘুরে এসো, ওই দিক দিয়ে ঘুরে এসো।
পারবে পারবে, ধরো। কোথা দিয়ে ঘুরে যাবো? ওইটা দিয়ে?
হ্যাঁ ঘুরে এসো, ঘুরে এসো, ঘুরে এসো।
এখান দিয়ে পারবো নামতে?
আরে এটা দিয়ে ঘুরিয়ে এসো, পড়ে যাবে তুমি।
দাঁড়াও। ও বাবা, আমার ওইখান থেকে তুমি আবার আমাকে এইখানে নামা করালে। কি তুমি কথাটা বলবে আমি আগে শুনি।
হ্যাঁ
কি কথা বলবে তুমি?
একটা ভালো কথা।
কি ভালো কথা শুনি একবার।
আচ্ছা কি করছিলে তুমি ওপরে?
ওপরে মাটি পড়ছে, তাই আমার জমিতে মাটি পড়ছে, তাই দেখতে এসেছি।
আচ্ছা তোমার একটা কথা জিজ্ঞেস করছিলাম, একটা কিছু প্রশ্ন করি।
কি কথা?
কি হলো, কি হলো? ইরে
প্রশ্ন? এখানে আমি মাঠে ঘুরতে এসেছি, কত মাটি পড়েছে তাই দেখতে এসেছি, আর ও এখন এখানে প্রশ্ন করতে এসেছে।
তাহলে ফুচকা খাবে না তো?
না
ফুচকা খাবে না তো?
ফুচকা তো আমি আজকে খাবো, তোমার ফুচকা।
আমার ফুচকা খাবে মানে?
তোমার ফুচকা তো আজকে আমি খাবো, কিন্তু কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না আজ।
কি ফুচকা? কার ফুচকা?
তোমার ফুচকা,
আমার ফুচকা মানে?
ফুচকা ফুচকা, তোমার ফুচকা আজকে তো আমি খাবো।
হ্যাঁ কি আমার ফুচকা খাবে? আমার ফুচকা খাবে?
না ফুচকা,
আমার ফুচকা নেই। নাও
ফুচকা আজকে খাবো, কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিয়ে নয়। কি বলো বন্ধুরা, রোজ রোজ কি প্রশ্নের উত্তর দিতে ভালো লাগে বলো তো?
প্রশ্নের উত্তর না।
আজ আমি ঘুরতে এসেছি এত সুন্দর প্রকৃতির মাঝে, আমার জমিতে মাটি পড়ছে, আজকে দেখতে এসেছি, ঘুরতে এসেছি না ওনার প্রশ্নের উত্তর দাও।
হুম হুম
আমি পারবো না, না উত্তর দিতে পারবো না আজকে।
দেবে না?
রোজই খালি তোমার প্রশ্ন, আমি একটু ঘুরতে এসেছি আর তোমার রোজই খালি প্রশ্নের উত্তর দিতে হবে না।
তাহলে ফুচকা পাবে না কিন্তু।
ফুচকা তো আজকে আমি খাবোই, তোমার ফুচকা।
হ্যাঁ ফুচকা খাবে।
হ্যাঁ ফুচকা খাবো, কিন্তু প্রশ্ন। আচ্ছা বলো তো, রোজই রোজই ওর মাথায় এত প্রশ্ন আসে, আমি অত উত্তর কোথায় পাবো আমি?
তাহলে ভালো, তাহলে আজকে তোমার ফুচকা খাওয়া হবে না, তুমি এই যে মাটিতে ইয়ে দেখতে এসেছো, এই দেখে বাড়ি চলে যাবে, ঠিক আছে?
না, দেখে বাড়ি চলে যাব, ফুচকা খেয়ে তবে বাড়ি যাব।
দেখো। তাহলে আমি পয়সা দিতে পারবো না।
কে দেবে তাহলে পয়সাটা শুনি?
পয়সা কে দেবে আমি কি বলবো? আমি দেবো না পয়সা। আমার প্রশ্নের উত্তর।
তুমি পয়সা দেবে না?